আমার যেতে গুরু আসতে গুরু,
যেতে গুরু আসতে গুরু, গুরু আমার যা করে। চলো গুরু যাই দুজন পারে।
আমার একলা যেতে ভয় করে। চলো গুরু, চলো গুরু, যাই দুজন পাহাড়ে।
চলো গুরু যাই দুজন পারে। আমার একলা যেতে ভয় করে। চলো গুরু যাই দুজন পারে।
আমার গুরুটার ঘুম পেয়েছে। মাধু আমার মৃদঙ্গ বাজাতে বাজাতে, মাধু বড় ছোট তো, মাধু আমার ওই গুরুকে বলছে, গুরু গো চলো দুজনে যাই পারে, ওই একলা যেতে ভয় করে, চলো গুরু যাই দুজনে পারে। মায়ের কাছে যাবে, সেও দুজনে যাবে। এমন বন্ধু পেয়েছে, বন্ধু দেখা যায় না বাবা। হ্যাঁ, এমন বন্ধু দেখা যায় না। মাধু আমার সঙ্গে করে নে একবারে এই যে ধরেছে জগন্নাথকে, আর ছাড়ে না। হ্যাঁ, চলো চলো চলো, আমরা দুজনে চলে যাব মায়ের কাছে। মায়ের কাছে গিয়ে বলছে, মা গো, ও মা। আরে মাধু, তোর আপনজন কোথায় পেলি? তোর তো আপনজন কেউ ছিল না, তো কাকে ধরে এনেছিস রে মাধু? কাকে ধরে এনেছিস? জগন্নাথ আমার মৃদু হেসে বলছে, আহা, আমি যে জগন্নাথ কেউ আমায় বুঝতে পারে না, আমি পরিচয় দিয়েছি মাধুর বন্ধু।
মাধুর বন্ধু।
কেউ বুঝতে পারে না বাবা, আমি পরিচয় দেব না, তাহলে মাধুর মা বড় কষ্ট পাবে। আরে মাধু, তুই যে ধরে এনেছিস মাধু, কোথায় বসতে দেব? ও মা, এটা আমার বন্ধু। তুমি জানো মা, এই বন্ধুটা কত রকম রূপ পাল্টায়। যখন জগন্নাথ বলেছি, রথে চেপে পড়েছি, যখন নগরে নগরে নিয়ে গেছি, গৌর সুন্দর হয়ে গেছে। আবার যখন বগল দাবাই ধরেছি, আমার বন্ধু হয়ে গেছে। আমা, বন্ধুরা কোনোদিন এরকম হয় মা? হ্যাঁ রে মাধু, একবার আমার কাছে আয় চুপি চুপি। কে মা, বলো বলো। মাধুরে, ওটা কে মাধু? তুই বুঝতে পারিস না?
যখন দেখেছিস জগন্নাথ হয়েছে, চরণ দুখানে ধরতে পারিস না? কিরে মাধু, চরণ দুখানে ধরতে পারিস না? ধরা দিতে এসেছে, ধরতে পারিস না মাধু? মাধুরে, তোর জন্যে যা এতদিন যা করেছি, সব কিছু ওনার চরণে দর্শন করে দে, ওনার চরণে অর্পণ করে দে। যেই বাবা মাধুকে বলেছে, মাধুর মা ঘর থেকে বড় কাঙাল তো, ঘর থেকে একটি ছেঁড়া বসন পেতেছে, পেতে জগন্নাথকে বসতে দিচ্ছে। তুমি আমার মাধুর বন্ধু, তুমি বসো। আমার তো এই ছোট্ট কুটিরে কোনো সিংহাসন নেই, কোনো অট্টালিকা নেই। এই ছোট্ট কুটিরে তোমাকে কেমন করে বসতে দেব? এই ছেঁড়া বসন দিয়ে তোমাকে বসতে দিচ্ছে। গোবিন্দ আমার কাঁদছে, জগন্নাথ, জগন্নাথের নয়নের জল ভেসে যাচ্ছে। আমি এমন ভক্ত কোনোদিন দেখি নাই, এমন ভক্ত আমি কোনোদিন দেখি নাই। তাহলে গোবিন্দ, তোমাকে আমি সেবা দেব কেমন করে? যেটুকুটা আমি মাধুর জন্য তুলে রেখেছি, পাড়ায় পাড়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করে, সেটুকুটা মাধুকে। দুজনে যখন বন্ধু হয়েছ, দুজনে যখন বন্ধু হয়েছ, তাহলে সেটুকুটা আমি সেবা করাবো। গোবিন্দ, জগন্নাথের কেমন লীলা দেখো বাবা। যেই না মাধুর মা ঘর থেকে পদ্মা আমার বসতে দিয়ে ঘরে আনতে গেছে, হে জগন্নাথ, তোমার মাধুর জন্য যেটা রেখেছিলাম সেটাই আমি নিবেদনে করি নাই আমারে, আমি মাধুকে দিব। আজকে আমার বাড়িতে এসেছে মাধুর বন্ধু।
মাধুর বন্ধু।
যখন মাগো মাথায় ঘোমটাটা দিয়ে পদ্মাবতী আমার ওই প্রসাদরা আনতে গেছে, প্রসাদ রায় আর নেই সেখানে। মা আমার বলছে, মাধুরে, মাধু, আজ অনাহারে জীবনে যাবে। আজ তোর জন্য রেখেছিলাম যেটা তুলে, তোর বন্ধুকে দেব বলে আনতে গেলাম, আজ সেটা কেমন করে দূরে সরে গেল।
কোন পাপে মন এমন হলো বলো দয়াময়, বলো বলো কোন পাপে মোর এমন হলো বলো দয়াময়, কোন পাপে মোর এমন হলো বলো দয়াময়।
আমি না জানি ভজন, না জানি সাধন,
না জানি ভজন, না জানি সাধন,
না জানি ভজন, না জানি সাধন।
ওরে বন্ধু রে, ওরে আমি না জানি ভজন সাধন, না জানি তন্ত্র মন্ত্র, আমি কেমন করে তোরে সেবা দেব বন্ধু আমায়, আমায় বলে দে। ওরে বন্ধু রে, আমায় একবার বলে দে। ওরে বন্ধু আমায় বলে দে, বলে দে, বলে দে।